কদিন ধরে আমাদের বৃষ্টি হচ্ছে, তবে আমরা একটু চিন্তিত আছি যাতে বড় ধরনের কোনো বৃষ্টি হলে আমাদের পুজোর পুজো মণ্ডপে যেখানে প্যান্ডেল করা জায়গাগুলো জলের জলমগ্ন হয়ে যায়, ময়না এমন একটা বাটির মতো জায়গায়। তবে আমরা ময়না পঞ্চায়েত সমিতি থেকে আমরা ময়না প্রশাসন বিডিওর সঙ্গে আমরা আলোচনা করেছি যাতে এরপরে যদি কোনোভাবেই জল বাড়তি হয় আমরা জল পাম্প মেশিন দিয়ে গতবারে যেরকম করছিলাম এবারেও কিন্তু আমরা পাম্প মেশিন দিয়ে বের করার জন্য আমরা প্রস্তুত আছি। দেখা যাক কী হয়।
কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মধুরীচক নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে তিন হাজার square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।